Welcome guys, welcome to Dey bari. প্রায় তিন ঘন্টা হতে চায়, কারেন্ট নেই। সকাল থেকে খাবার জল আনতে গেছিলাম, সেখানেও জল পাইনি, মোটর চলছে না। ওই এক জগ জল আছে, ওই দিয়ে আমি চিড়ে মুড়ি ভিজিয়ে আম দিয়ে খেলাম। আর বাবা বাজারে গেছে, বাজার থেকে এসছে, মাছের যে প্লাস্টিক ওটা এনে খোলে, বাবা আমাদের দেখায় কি মাছ এনেছে। বলছে বাজারে সব মাছ নেই, রুই মাছ নিয়ে এসছে, আনার ইচ্ছা ছিল না, তা ভাবলাম যে নিয়ে আসি, পেয়েছি যখন। তো মাছটা খুলেছে, এসে দেখছে যে দুটো পেটির মাছ, দুটো পিঠের মাছ পাল্টে রেখে দিয়েছে। তো বাবা একটুখানি মন খারাপ হয়ে গেছে, রেগেও গেছে। তো বলছে আমি এখন দোকানদারের কাছে যাবো, গিয়ে দোকানদারকে গিয়ে বলবো যে কেন এরকম করলেন আর কি। এই যে বাবা এখন আবার যাচ্ছে ওই লোকটার কাছে বলতে, বলছে বলা তো দরকার, সেও দিক না দিক অন্তত বলে আসা দরকার। রানিও এসছে, স্নান করতে গেছিল।
কি হয়েছে?
বাবা মাছ কেটিয়ে, মানে মাছটাকে নিয়েছে, মাছটা কেটে দিয়েছে পিস পিস করে, বলছে তাহলে রাখুন আমি একটু বাজার থেকে আসি। বাবা তো অন্যান্য বাজার করে, মাছটা নিয়ে ঘুরবে, ফুল টুল কিনবে, তারপরে ফুল টুল নিয়ে এক হাতে মাছ নেবে আর এক হাতে ফুলের ব্যাগ থাকবে।
হ্যাঁ, ওই ঠাকুরের জিনিস। হ্যাঁ,
তো মাছটা নিয়ে এসে ঘরে এসে পেটির মাছ দুটো পাল্টে দিয়েছে, তারপর এসে পিঠের একটা দুটো মাছও পাল্টে দিয়েছে, ছোটো ছোটো ওরকম মাছ মানে বাবা তো বড় একটু মাছ নিয়েছিল। সকাল থেকে কারেন্ট নেই, মা তো গরমে অস্থির।
বাইরে যায় না
আর কি বলে বলো মা, মানুষ এরকম নোংরামো করে কেউ?
আর আমার বাবা তো হচ্ছে গিয়ে এইসব আমার বাবা খুব মনে থাকে।
সত্যি।
আমার বাবা কখনো মিথ্যে কথা তো বলেই না।
না না, আহা বোন, এই দুইটা একটু ঘুরে ঘুরে দিতে পারলে আমি এখন আবার যাবো।
প্রথমে খেয়াল করেনি, প্রথমে হচ্ছে কোলের মাছ দুটো পাল্টেছে, তারপর এসে পিঠের মাছ দুটো পাল্টে দিয়েছে।
দেখি পিঠের মধ্যে এইটুকু এরকম মাছ তো বিক্রি
কীরকম মানুষ করে মা বলো, টাকা দিয়ে জিনিস
আর ক পিস মাছ ছিল?
আট পিস।
আট পিসই এনেছে বাবা, চারটে মাছ পাল্টে দিয়েছে মোটামুটি।
ছোট ছোট।
না রে, কোলের মাঝে আবার বড় কারণ কোলের মাঝে ছোট ছোট হয়ে গেছে।
বলে এইসব মানুষ করে।
আমরা কালকে যে জল ভরে গেছিলাম পাম্পে, সেগুলো অলমোস্ট শেষের পথে মনে হচ্ছে, ক্লাবের কলে যেতে হবে। আর আমার তো ট্যাঙ্ক নেই যে স্টোর করে রাখবো। তার মধ্যে হচ্ছে হ্যাঁ আজকে তো লোকনাথ পুজো, বাবা বাজার থেকে ফুল মিষ্টি মালা নিয়ে এসছে, মা বলছে কারেন্ট আসুক পুজো দিচ্ছি, তাল মিষ্টি এনেছে ওনার জন্য, অমৃতি এনেছে। এরকম পুজো হয় করে ওরকমই দেবে, শুধু ওনার জন্য এগুলো এনেছেন আর কি। এখানে দেখো মা কচুরলতি কেটে ভিজিয়ে রেখেছে। এই যে এখানে বাবা ফুল মিষ্টি আম লিচু অমৃতি সব নিয়ে এসছে।
আম লিচু
রানী এখন হচ্ছে গিয়ে বসে গেছে ঠাকুরের সঙ্গে, ঠাকুর মুছে পরিষ্কার করে দিচ্ছে। কি
লোকটা তো খুব বৃষ্টি হয় মনে আছে।
তুই পুজো দেবে কখন? কারেন্ট তো এখন আসে ঠিক নেই।
পুজো আজ দেবে রানী।
রানী দেবে কেন গরমে দেবে না তুমি?
হ্যাঁ, পাশালি পড়তে হবে তো না, লোকটা তো লোকটা তো পাশালি পড়বে না, পুজো না
কি পাচারি মানে কোনোদিন তো পড়ো না?
কোনোদিন পড়বে মানে পুজোর দিন তো পরে, এই যে মেন পুজো আজকে দিন তো পড়ি জন্মদিনে।
না প্রত্যেকবার পুজোর সময় পড়ো?
হ্যাঁ, জন্মদিনে পড়ি না, আমি পড়ি, আমি পড়ি, রানী পড়ে, সে পড়ে, পোস্ট দিকে দিয়েও পড়া যায়, পোস্ট দিকেও আছে মনে মিন্টু করে কত উৎসব গেছে জলে এখন এই কি বৃষ্টি ওরে বাবা, লোক বৃষ্টি হয়।
কে পড়ে? ও আগে আমাদের পাড়ে কত বড় বড় পুজো হতো মনে আছে? হ্যাঁ হ্যাঁ লোকনাথ পূজায় বৃষ্টি হতো ঠিক। আমাদের বাবা লোকনাথের ফটো, অনেক দিনের এই ফটোটা, এই ফটোতেই পুজো হবে। আগে আমাদের পাড়ায় বেশ বড় করে লোকনাথ পুজো হতো, কিন্তু জেঠু উনি গত হওয়ার পর তারপর থেকে পুজোটা হয় না আর কি। তবে আমাদের আশেপাশে দুদিকে এবারে একটু যেতে হবে, ওখানে মন্দির আছে। আমার ইচ্ছা আছে আজকে বিকালে সময় পেলে একবার যাওয়ার। বাবা চলে এসেছে, কি বললো?
ও বলছে ভুলে মনে হয় পাল্টিয়ে গেছে গো, বলে কষ্ট নেই না পরে আবার।
ভুলে পাল্টে যায় কখনো?
ও ঠিক আছে, আর কি বলবো বল।
তো পুরোটাই পাল্টে দিয়েছে নাকি শুধু আমাদের দু চার পিস?
মনে হয় পুরোটাই পাল্টে গেছে, কি বলবো আর বল।
যদি কেউ বলে ভুলে পাল্টে গেছে, বাবা বাবা ওই দু চারটে বড় যে পিস হয়েছে বাবার মনে আছে, কিন্তু পুরো তো প্রত্যেকটা পিস তো মনে নেই। আর উনি বলছে ভুলে পাল্টে গেছে, এবার কি আর বলবে, বাবা কিছু বলেনি, রেগে গেছিল, কিছু বলে বলছে না থাকা, কিছু বলিনি।
এইটা পেটির মাছ, এই পেটির মাছ এক হয়? এই দেখ,
না তো দুটো আলাদা।
দেখছে দেখ এবার কি বলবো আর।
মাছই তো কম বেশি
আমি এরকম ছোট ছোট মাছ কোনো দিন আনিনি, আনছি এই যে টুকরো টুকরো মাছ কোনো দিন আনিনি। দেখে
কি করবো, ঠিক আছে সব।
দিয়েছো কেন ওর কাছে?
মনে মাছ তো ওখান দিয়ে আনবে, বিশ্বাস না মনে মনে কি
বিশ্বাস, মানুষের প্রতি বিশ্বাস, এটা মানুষের প্রতি এটা বিশ্বাস। এবার যদি মানুষ এরকম ঠকায় তাহলে সেটা কিছু করার আছে?
আর গরুর বাজার করে ফুল দাও সেটা।
আমাদের আমরা
গরমে অস্থির হয়ে পড়ছে। বাইরে গিয়ে বসো,
বাইরে বাতাস আছে,
বাইরে আরাম ঘরে। আমি একটু ক্লাবের এই জায়গাতে এসেছি, এই জায়গাটাতে ছাওয়া, ঠান্ডা আছে, শান্তি। উফ, সেরকম হাওয়া দিচ্ছে না, কিন্তু এখানে ঘরের থেকে আরাম। ছেলে ঠাকুরের বাসন দিতে যাচ্ছে এখন টুকটুক করে। এগারোটা পনেরো, ফাইনালি কারেন্ট এসছে। রানিটা এতক্ষণ এমার্জেন্সি জ্বালিয়ে ঠাকুরকে মালা ঠালা পরিয়ে সব গুছাচ্ছিল। এবার শান্তিতে পুজো দিতে পারে। এদিকে রান্না করছে মা, কারেন্ট এসে গেছে, আসো একটু পাখা বসে নাও।
ঈশ্বরের পাপী তাপী আর ভক্তগণ বাবার কথা করো শ্রবণ। মহাযোগী লোকনাথ নামটি যে তাহার, যে নাম স্মরণে সর্বজীবে পায় নিস্তার। আসুতোষ সমতি নিয়তি বাং স্মরণেতে পরাগতি পরম তিনি প্রদান।
পুজো হয়ে গেছে, এবার প্রসাদ খাই ঠাকুরের। তাল মিশ্রিত লোকনাথ পুজো থাকবেই, আর অমৃতি খাওয়া যাক। চারটে বাজে, আজকে দেরি হয়ে গেছে কারণ পুজো হয়ে দিয়েছে। আমরা চেষ্টা করছি খাওয়ার টাইমটা এগিয়ে না, কিন্তু কোনোভাবেই হচ্ছে না। সেই চারটে, সাড়ে চারটে, পাঁচটা। তার মধ্যে আজকে ব্যাঙ্গালোরে খেলা আছে, হাঁপিয়ে গেছি। বাবার দোকানে গেছি, এসছি, জলগুলো ভরলাম। আমাদের একটু বৃষ্টি হয়েছিল, আবার থেমে গেছে, সে আবার বিচ্ছিরি গরম দেবে। আসার সময় শশা নিয়ে এসেছিলাম, ভাত দিয়ে খাওয়া বলে গরম পড়ে গেছে। এখানে হচ্ছে গিয়ে এই রুই মাছ, রুই না কাতলা, এটা
এটা রুই মাছ।
রুই মাছ, ডিম, আর বাবা বলেছে ডিমের টক করতে করা হয়নি। আর এখানে কচুরলতি ভাজা।
আমার না।
সো গাইস, মাঠে ক্রিকেট খেলতে চাচ্ছে, ম্যাচ এসেছিল, পার ম্যাচ একশো টাকা বাজি ছিল, আমরা দুটো জিতেছি, একটা হেরেছি, মানে একশো টাকা পেয়েছি ফাইনালি। আর এখন ওই সাতটা মতো বাজে, টস হয়ে গেছে, Rcb ব্যাটিং করবে, ঠাকুর যেন জিতিয়ে দেয়। তো আমি মিষ্টি এনে পুজোতে ভেবেছিলাম হনুমানজির কাছে আর লোকনাথ বাবার কাছে, তো এখন দৌড়ে গিয়ে মিষ্টিটা নিয়ে আসছি, তারপর খেলা দেখবো। এখন যাচ্ছি জার্সি কিনতে, ব্যাঙ্গালোর একটা জার্সি পরবো। প্রত্যেকবার ভাবি জেতার পর কিনবো, না এবার আমি কিনবো, পরে খেলা দেখবো, জিতবই। চলো নিয়ে আসি গিয়ে। দোকান বন্ধ, মঙ্গলবার করে এই লাইনে দোকানগুলো বন্ধ থাকে, আমার খেয়াল ছিল না।
এই যে লোকনাথ খেলাঘর বন্ধ। বৃষ্টি নিয়েছি আর খেলাও শুরু হয়েছে, চার বলে ন রান, দু রান হয়েছে। বিরাট কোহলি সিঙ্গেল নিল। চলো দু নম্বর টাইম আউটটা হয়েছে। বিরাট কোহলি একটু মেরে খেলা উচিত, এই রান ঠিক এগোচ্ছে না, এখানে দুশো রানও চেস হয়ে যায়, মিনিমাম দুশো কুড়ি তিরিশ হলে ভালো হয়। দেখা যাক কি করে, বড় প্লেয়ার নিশ্চয়ই কিছু ভেবে চিন্তে খেলছে। বোনের স্টুডেন্টসই গেল, এখন একটু জোরে আওয়াজ দিয়ে খেলাটা দেখতে পারবো। শুধু বর্ষা বসে আছে। বর্ষা আচ্ছা, বিরাট কোহলিটা জিতবে তো? হ্যাঁ শিওর? এটা ধর দেখে, এটা বাতাস ধরে যা, ঠিক ধরেছিস। ও মা জিতবে তো আজকে, বল। ও মা জিতবে তো?
বাবা কই গল দেখেছি খেলা দে।
টাইম আউট থেকে এসেই ছয়। ও লিভিংস্টোন আজকে খেলবে মনে হচ্ছে। আমি মাঠে গেছিলাম, মা পুজো দিয়েছে, আমি জানি না, মা সবসময় স্টুডেন্টসরা গেলে পুজো দেয়। তো যাই হোক মিষ্টিটা এনেছিলাম, আমি বলছি মা তো ছাত্র যাবো যখন পুজো দেবে তখন দেবে, তো আমি এনেছি ঠাকুরের জন্য, ঠাকুরের উদ্দেশ্যে আমি দিয়ে দিই এতক্ষণ দেইনি। ঠাকুর যারা যে বিরাট কোহলি এটা কি চমৎকার কিছু করে, লিভিংস্টোন ভালো খেলে আর যেতে জানো ঠাকুর, আঠেরোটা সিজন ধরে ওয়েট করছে। হনুমানজির সামনে হচ্ছে কি আমি লাড্ডু দুটো দিয়ে ঠাকুর জোড়া লাড্ডু দিলাম তোমাকে, আর বাবা লোকনাথের সামনে জোড়া অমৃতি দিলাম ঠাকুর যেন যেতে আজকে। আমি একটা জার্সি কিনতে গেছিলাম, জার্সিটা পেলাম না, দোকান বন্ধ ওদিকে রে।
হ্যাঁ, চুপ করতে
বিরাট কোহলি ভাই আজকে কিছু কর ভাই প্লিজ। বিরাট কোহলি আউট হয়ে গেল, ভাল লাগে না, দুশো রান হওয়া উচিত। আর ছিয়াত্তর রান বাকি, টান টান উত্তেজনায় ভ্লগ করতে ইচ্ছা করছে না। দারুণ মোড় নিয়েছে খেলাটা, সল্টের উইকেটটা যাওয়ার পর খুব আনন্দ পেয়েছি। দেখা যাক কি করে এবারে। এদিকে ঝড় বৃষ্টি শুরু হয়েছে, কারেন্ট না চলে যায়। ঠাকুর জিতি দাও Rcb কে। কি বিশাল বৃষ্টিটা শুরু হয়েছে দেখো, ক্যামেরা কিছু দেখানো যাচ্ছে না, জল জমে গেছে অলরেডি। বাবা বিদ্যুৎ চমকাচ্ছে, ওই দেখো। সব বলে ছয় মারতে হবে, ফার্স্ট বলটা বিট, Rcb ফাইনালের চাপে। এরা তো খুশি না, মানে উত্তেজনাই কমে গেছে, ভিতর থেকে একটা শান্তি এটাকে বলে। বারোটা পনেরো বাজে, কারেন্ট আসে এখন নাম নেই, বৃষ্টি থেমে গেছে। আমি Rcb ট্রফিটা হাতে তুলবোটা দেখার জন্য বসে আছি, ঘুমে চোখ বন্ধ হয়ে আছে। ক্রুনাল পান্ডিয়াকে ম্যান অফ the match দিল, দরকার ছিল, ডিজার্ভিং, কারণ দারুণ স্পেল দিয়েছে, চোখ বন্ধ হয়ে আসছে, তার মধ্যে ফ্ল্যাশটা করতে তো বিরক্ত লাগছে। দেখা যাক কি হয়, ট্রফিটা দিক, কারেন্ট আসে কি আসে না দেখা যাক। তো ব্লগটা শেষ করছি এখানে, ফাইনাল নিতে খুব খুশি। যদি ভালো লাগে লাইক করে দিও, দেবাইতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিতে পারে। যাতে আবার কাল কথা হচ্ছে, চল টাটা। আমি ঠাকুরের সিংহাসন সব সুন্দর করে গুছিয়ে দিয়েছে, ঠাকুরকে ফল মিষ্টি সব দিয়েছে গুছিয়ে একেবারে, ঠাকুরকে মালা পরিয়েছে, এবারও ঠাকুরের পাঁচালি পড়বে।